ভাই গাড়িটা আসার কথা অলরেডি মনে হয় চলে আসছে, একটু দেখি তো ভাই, গরম তো ভাই, এই জায়গাটা ঠান্ডা ছিল সেই জন্য বন্ধুরা এই জায়গায় আমি দাঁড়িয়ে। ও ভাই সাহেব মনে হয় গাড়িটা চলে আসছে বন্ধু। ও ভাই রে, এটা কি হলো ভাই, আমার চোখের সামনে এটা কি হচ্ছে বন্ধুরা দেখো ভাই সাহেব, আরে কি হলো এখানে?
ওরে ওস্তাদ তাড়াতাড়ি আসেন, বা বাস্ট হয়েছে, বাস্ট হয়েছে।
কি বাস্ট হয়েছে?
ওরে ওস্তাদ আমাদের সেই পুরানো আলহামরার সাথে আলহামরা গাড়িটা সব বাস্ট হয়েছে।
আরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আলহামরা গাড়িটা ভাই ওখানে রাখা ছিল, হঠাৎ করে বাস্ট হয়েছে।
ওরে ওস্তাদ আমি যাত্রীদের উঠাই নিছি।
আর এই অরিনকে নিয়ে আজকে আমরা যাবো ভাই। অরিন মানে গাইবান্ধা আসলে আলহামরার অন্য কোনো গাড়ি দিতে পারতেছিল না। ভাই রে ভাই, আমাদের আলহামরার গাড়িটার কি অবস্থা বন্ধুরা দেখো ভাই, মানে বাস্ট হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, হঠাৎ করে কি জন্য বাস্ট হলো তোমরা তো দেখতেই পারলে ভাই, চোখের সামনে একটা বাস উড়ে গেল। আর এই যে আমাদের আলহামরার গাড়িটা,
ওরে ওস্তাদ তাড়াতাড়ি আসেন।
আর ওই যে সিটি লাইনের গাড়িটা, এ আস্তে আসো আস্তে আসো আস্তে আস্তে সব। ও ভাই রে ভাই, এখানে সবার মধ্যে উত্তেজনা কাজ করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ এখানে একটা বিস্ফোরণ ঘটছে বন্ধুরা। হঠাৎ করে যে কেন বিস্ফোরণ ঘটলো বুঝলাম না। যাই হোক আমি এই পাশে একটু যাই। ও ভাই সাব ভাই সাব, এই যে সিটি লাইনের এই গাড়িটা বন্ধুরা দেখো। বন্ধুরা উনআশি কিলোমিটার দূরে আছি। এটা আজকে ঢাকা টু গাইবান্ধার পার্ট টু। আমাদের যাত্রীরা খুব, আরে ভাই সাব শয়তানপুর আজকে কি হয়েছে তোর?
ওস্তাদ আমি কি করব, তারা হার্ট ব্রেক করেছে, আমিও হার্ট ব্রেক করেছি। সামনে এনা আপা দেন চলে আইছে, দুই এনা আপা এই কাজ করেছে।
আরে ভাই রে ভাই, অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট ভাই, অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট।
যাই হোক ওরা বুঝে বেড়াক।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার এক্সিবিটি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে পারতাম। বন্ধুরা কেন আমি ভাই এই পথ বঙ্গবন্ধু যে সেতু, যে টোল প্লাজা, এই এইখানে কেন ভাই আমি কেন গাড়ি ছাড়া এখানে ভাই? তোমাদের কি মনে আছে আমরা একটা আলহামরার বাসকে নিয়ে আসছিলাম ভাই এখানে ভাই, সেই টোল কার্ডের উপর লাগিয়ে দিয়েছিল আমাদের শয়তান প্রো। আর ভাই আলহামরার গাড়িটা ওখানে ভাই নষ্ট হয়ে যায়, যে কারণে আমরা আলহামরার গাড়িটাকে আর নিতে পারতেছি না, গাড়িটা ওইখানেই আছে, আমরা অন্য একটা গাড়ি নিয়ে যাচ্ছি আজকে। আর ভাই গাড়িটা আসার কথা অলরেডি মনে হয় চলে আসছে, একটু দেখি তো ভাই, গরম তো ভাই, এই জায়গাটা ঠান্ডা ছিল সেই জন্য বন্ধুরা এই জায়গায় আমি দাঁড়িয়ে। ও ভাই সাহেব মনে হয় গাড়িটা চলে আসছে বন্ধু। ও ভাই রে, এটা কি হলো ভাই, আমার চোখের সামনে এটা কি হচ্ছে বন্ধুরা দেখো ভাই সাব, আরে কি হলো এখানে?
ওরে ওস্তাদ তাড়াতাড়ি আসেন, বা বাস্ট হয়েছে, বাস্ট হয়েছে।
কি বাস্ট হয়েছে?
ওরে ওস্তাদ আমাদের সেই পুরানো আলহামরার সাথে আলহামরা গাড়িটা সব বাস্ট হয়েছে।
আরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আলহামরা গাড়িটা ভাই ওখানে রাখা ছিল, হঠাৎ করে বাস্ট হয়েছে।
ওরে ওস্তাদ আমি যাত্রীদের উঠাই নিছি।
আর এই অরিনকে নিয়ে আজকে আমরা যাবো ভাই। অরিন মানে গাইবান্ধা আসলে আলহামরার অন্য কোনো গাড়ি দিতে পারতেছিল না, অরিনের এই গাড়িটা নিয়ে আসা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এ তো এই জায়গায় রাখ, আমি দেখে আসি। ভাই সব বন্ধুরা চোখের সামনে কি হয়ে গেল।
ওরে ওস্তাদ আপনি একা একা যান না।
আরে ভাই রে ভাই, আমাদের আলহামরার গাড়িটার কি অবস্থা বন্ধুরা দেখো ভাই, মানে বাস্ট হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, হঠাৎ করে কি জন্য বাস্ট হলো তোমরা তো দেখতেই পারলে ভাই, চোখের সামনে একটা বাস উড়ে গেল। আর এই যে আমাদের আলহামরার গাড়িটা,
ওরে ওস্তাদ তাড়াতাড়ি আসেন।
আর ওই যে সিটি লাইনের গাড়িটা, এ আস্তে আসো আস্তে আসো আস্তে আস্তে সব। ও ভাই রে ভাই, এখানে সবার মধ্যে উত্তেজনা কাজ করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ এখানে একটা বিস্ফোরণ ঘটছে বন্ধুরা। হঠাৎ করে যে কেন বিস্ফোরণ ঘটলো বুঝলাম না। যাই হোক আমি এই পাশে একটু যাই। ও ভাই সাব ভাই সাব, এই যে সিটি লাইনের এই গাড়িটা বন্ধুরা দেখো বিস্ফোরিত হয়ে কিন্তু এখানে পড়ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই গাড়িটা এখানে মানে উড়ে এসে পড়ছে বন্ধুরা, মারাত্মক একটা দুর্ঘটনা করেছে ভাই। আমাদের গাড়ির সাথে কিছু হয়নি, মানে এখানে ব্যাপারটা হয়েছে যে আমরা আলহামরার গাড়িটা রেখেই আমরা নতুন ওই গাড়িটা নিতে মানে ইয়ে করছিলাম, মানে আমাদের অরিজিনাল গাড়িটা আসছিল, আমাদের যাত্রীদেরকে উঠে নিয়েছে। আর কিছুক্ষণ হলে তো ভাই গাড়িটা বিস্ফোরিত হবে। আমার মনে হয় এর মধ্যে যে সিএনজি করা আছে সেই সিএনজিটা বাস্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আলহামরার গাড়িটা এইভাবেই পড়ে আছে।
ওস্তাদ তাড়াতাড়ি আসেন না, আমি একটু দেখবো।
আচ্ছা আচ্ছা আসতেছে আসতেছি। ভাই রে ভাই কি অবস্থা, ভাগ্যিস আমরা আমাদের যাত্রীদেরকে সুন্দরভাবে এখানে তুলতে পারছিলাম।
ওস্তাদ একটু বসেন তো, আমি একটু দেখে আসি।
আচ্ছা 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 ওটো ওটো ওটা।
এ কি হয়েছে? বাপরে বাপ, যে জোরে বাসটা! আরে আল্লাহ, এই গাড়িতে একটু আগেও যাত্রী ছিল। আরে সর্বনাশ, কি অবস্থা হয়েছে রে আল্লাহ রে আল্লাহ। আরে আলহামরা, আমার আলহামরা লাইট ফাইট সব উড়ে গেছে। আরে লাইট জ্বলতেছে, সামনের লাইট গেছে। আহারে গেছে, বিএমডাব্লিউ গেছে, বিএমডাব্লিউ না ওডি, ওরে সর্বনাশ, ওডিও গেছে। যাই হোক বন্ধুরা দেখো এখানে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিচ্ছু করার নাই, অ্যাক্সিডেন্টটা তো তোমরা ভিডিওতে দেখলে। যাই হোক বন্ধুরা, এখন এই অরিন ট্রাভেলসকে নিয়ে তাড়াতাড়ি আমরা গাইবান্ধার উদ্দেশ্যে রওনা দেবো। আগের দিন এই গাড়িটা এখানে এনে ভাই বিস্ফোরণ মানে টোল প্লাজা ভেঙে ফেলাইছিলাম, এখন আর টোল প্লাজার এই জায়গা থেকে নিজে নিজেই বাস্ট হয়েছে।
যাই হোক বন্ধুরা, কিছু করার নাই, এখন আমরা গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছি। একটা দুর্ঘটনা ঘটে গেল চোখের সামনে, তোমরা তো দেখলে ভাই, ভিডিওতে দেখতে পারবা। এখন আমরা আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাচ্ছি গাইবান্ধার উদ্দেশ্যে। যাই হোক, ওই আলহামরা গাড়িটাকে নিয়ে আগের দিন আমরা আসছিলাম, আসার পরে একটা বিপদ হলো, মানে আমাদের শয়তান টোল প্লাজায় উঠায় দেয়। এবং আজকে গাড়িটা কেন বিস্ফোরিত হলো আল্লাহ মাহবুব জানে, কিন্তু ওখানে হচ্ছে সিটি লাইনের একটা গাড়ি ছিল, সেই গাড়িটা বেশি ক্ষতি হয়ে যায়। আর যাই হোক, আজকে আমরা অরিনের আর এম টু নিয়ে যাচ্ছি, এটা গাইবান্ধারই গাড়ি, এটাকে নিয়ে যাচ্ছি। আর দেখো ভাই বাম সাইডে কি পরিমাণ জ্যাম পড়ছে শুধু এই বিস্ফোরণ হওয়ার জন্য বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে সরি ডান সাইডে, ভুল বলছি, ডান সাইডে যমুনা ব্রিজের পর বিশাল জ্যাম পড়ে গেছে। এখন কিছু করার নাই, শয়তান এখন আস্তে ধীরে ধীরে চালায় নিয়ে যাচ্ছে।
ওস্তাদ আসলে ওই দিন বুঝলাম না, ওই দিন তো আমার তো বুঝলাম আমি জোরে চালাচ্ছিলাম বলেই তো ওস্তাদ গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু আজকের ব্যাপারটা কি হলো?
অতিরিক্ত গরমে সিএনজি বাস করেছে। আসতে নে হালকা, কি রে শয়তান প্রো অবস্থাটা কি,
ওরে ওস্তাদ কি যেন অবস্থা না, ওরা হুট করে ডাইনে বাই কাটা দিলে তো এরকম।
তুই কিন্তু গাড়ি চালানো ভুলে যাচ্ছিস, আস্তে স্লো। এখানেও অ্যাক্সিডেন্ট হয়েছে দেখছিস,
আল্লাহ, আজকে শুধু অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট দেখতেছি।
সেই জন্য তো তুই আস্তে ধীরে ধীরে চালা। তা বন্ধুরা, ঢাকা থেকে গাইবান্ধা যায় হচ্ছে অরিন ট্রাভেলস, সেটাকে নিয়ে আজকে আমরা আবার যাচ্ছি, পার্ট টু শেষ করছি ঢাকা গাইবান্ধার। মেহেদি ভাইয়ের রিকোয়েস্ট ছিল এটা, মেহেদি ভাইয়ের ফার্স্ট পার্ট দেওয়া হয়ে গেছে, আজকে সেকেন্ড পার্ট হচ্ছে, দেখি কত দূর পর্যন্ত যেতে পারি। এখান থেকে হচ্ছে গাইবান্ধা দুইশো উনিশ কিলোমিটার বন্ধুরা দেখাচ্ছে। ভাই সাব কি একটা দুর্ঘটনা ঘটে গেল রে ভাই, এখন আলহামরার ডিপোতে আমরা কি বল মুখ দেখাবো। গাড়িটা একরকম বন্ধ ছিল, একরকম ছিল,
ঠিক কইছেন ওস্তাদ, কি যে এখন একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেল ওস্তাদ। এ ব্যাপারটা আসলে গাড়ি এইভাবে বিস্ফোরিত হলো।
বেশি ক্ষতি হয়েছে সিটি লাইনে। ভাগ্যিস আমরা ওখান থেকে আমাদের যাত্রীদেরকে দ্রুত নামাইছিলাম, তা নাহলে তো যাত্রীরা তো কেউ বাঁচতো না।
তাই তো ওস্তাদ, আমি তো বাঁচতে পারতাম না, ভাগ্যিস আপনি তো অনেক দূরে ছিলেন, মরেই যেতাম এবার সত্যি সত্যি।
আস্তে নে, হালকা রাখ হালকা রাখ, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার হালকা।
এই যে না পাড়ার আর এম টু।
হ্যাঁ, গরু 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 গরু, আস্তে স্লো যা স্লো যা স্লো যা, হালকা রাখ, চাপ দিয়ে চাপ দিয়ে যা চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, হালকা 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 ক্লিয়ার। তো বন্ধু দেখতে পাচ্ছ আমরা এখন এনা এয়ারকনের পিছনে আছি, আর এম টুর গাড়ি এটা দেখতে পাচ্ছ। আমাদেরটা হিনো আর এম টু, কিন্তু কথা হচ্ছে ওর থেকে আমাদেরটা একটু বেশি আপডেট। যাই হোক, আজকে গাইবান্ধার আরেকটা বস কিং যাই বলো না কেন অরিনকে নিয়ে যাচ্ছি। মেহেদি ভাইয়ের রিকোয়েস্ট ছিল, সবার পার্ট টু চলে আসবে ভাই ইনশাল্লাহ, তাড়াতাড়ি খুব পার্ট টু চলে আসবে। আজকে মেহেদি ভাইয়ের পার্ট টু শেষ করে দেবো।
ওরে ওস্তাদ, মনটা একদম ভালো লাগতেছে না, একটুর জন্যই বেঁচে গেলাম আমরা, একটুর জন্য। আর কয়েক সেকেন্ড দেরি হলেই তো মোটামুটি আমরা শেষ হয়ে যেতাম।
আরে কি করলি শয়তান প্রো,
ওস্তাদ আমি তো লাগালাম লাগালাম, পিছন দিক দিয়ে দেখছেন সব গায়ে গায়ে চালাচ্ছে, সব গায়ে গায়ে।
আস্তে আস্তে নে। আসলে যমুনা ব্রিজের এখানে সব কিছু একটু উলট পালট হয়ে গেছে, কারণ এখানে একজন ব্রেক ধরলে পিছনের গাড়িগুলো রানিং অবস্থায় থাকে, সেগুলো ব্রেক ধরে বা এসে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যাই হোক, যমুনা ব্রিজ পার হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দরভাবে, এখনো পর্যন্ত কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয়নি।
এরে বাপ রে বাপ, এ কি অবস্থা ওস্তাদ।
আমি তো বুঝতেই পারতেছি না এত গায়ে কোথাও লাগলে হবে কিভাবে।
ওস্তাদ আমি ইচ্ছা করে ঘায়ে কোথাও লাগাচ্ছি।
শোন, আলহামরারে তো শেষ করছিস, এবার অরিনকে শেষ কর, দেখিস এই সব কোম্পানি আমাদের আর বাস চালাতে দেবে না।
হ্যাঁ ঠিক কথাই বলেছেন ওস্তাদ।
যা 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 ক্লিয়ার, যা ক্লিয়ার, হালকা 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 বেরো যা। যে জায়গায় ফাঁকা পাবি সেই জায়গায় চলে দ্রুত টান দিস। এই যে এত মানে ভিড় রাস্তায় তো দ্রুত টান দিস না। আস্তে নে, সালাম আছে, হালকা হালকা ক্লিয়ার রাখ, আস্তে ইন্ডিকেটার দিয়ে বেরো যা, আস্তে আস্তে হালকা রাখ, ক্লিয়ার বেরো যা, ক্লিয়ার, গুড। তো বন্ধুরা আমরা একশো ছিয়ানব্বই কিলোমিটার দূরে আছি গাইবান্ধা শহর থেকে, কিন্তু মেহেদি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। মেহেদি ভাইয়ের পাস ফার্স্ট পার্ট আমরা দিয়ে দিয়েছি, আজকে সেকেন্ড পার্ট হচ্ছে। হালকা ক্লিয়ার আছে,
ওস্তাদ কোন দিক?
সোজা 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 সোজা। ভাই ব্রেক তো সমস্যা করতেছে অরিনের,
তাই তো দেখতেছি ওস্তাদ, ব্রেক এক জায়গায় ধরলে ধরে আরো দুই মাইল দূরে।
সেজন্য আস্তে আস্তে চালা, আস্তে আস্তে চালা, প্রচেষ্টা আস্তে, হালকা রাখ হালকা রাখ হালকা স্লো,
ব্রেকের কাজ করাতে হবে ওস্তাদ, ব্রেকের কাজ করাতে হবে, বোঝা হয়ে গেছে ওস্তাদ।
আস্তে নে আস্তে নে আস্তে নে। তো বন্ধু অরিনের এই গাড়িটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানা দেবো। অরিন ট্রাভেলসের গাড়ি ভাই আমি বেশি একটা চালাইনি, এই মনে আজকে ফার্স্ট চালাচ্ছি।
ওস্তাদ ডাইনের অবস্থাটা দেখেন কি পরিমাণ গাড়ি, আবার যমুনা ব্রিজের পরে যে জ্যাম, তাতে তো মোটামুটি তো খবর আছে, আজকে আর যমুনা ব্রিজ পার হওয়া যাবে না।
হুম, বাম মার বাম মার বাম মার বাম মেরে চলে যা, দ্রুত যা, আস্তে হালকা রাখ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার যা। একশো পঁচাশি কিলোমিটার দূরে আছে আজকে ঢাকা গাইবান্ধার পার্ট টু হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাহেব কি একটা অবস্থা ভাই রে ভাই, রাস্তায় যে গাড়ি চাপে আস্তে নে আস্তে নে হালকা আস্তে স্লো স্লো, হালকা রাখ হালকা রাখ হালকা, আবারও এনা পা, আরে ভাই রে ভাই
ওস্তাদ এ কি লাভ দিল, এ
যে লাভ দিক দিক।
বিরতি হবে
হুম, অ্যাক্সিডেন্ট করিস আবার বিরতি হবে, যাত্রীদেরকে দ্রুত নামাই দিয়ে আসতে হবে, ফাও কথা জায়গা পানো, সারা জায়গায় শুধু বিরতি বিরতি বিরতি, হোটেল দেখলি শুধু বিরতি।
না ওস্তাদ? সরি ওস্তাদ, আসলে গরমে আপনার অনেক কষ্ট হয়ে গেছে, আমাকে এখন বুঝে শুনে চালাতে হবে, এইভাবে উড়াদুরা দিলে হবে না।
আস্তে আস্তে নে, কি করলি? এটা কোনো চালানো বলে? কোনো ড্রাইভারের চালানো এরকম হয়?
আসলে ভুলে গেছে ওস্তাদ, ভুলে যাচ্ছে ওস্তাদ।
শয়তান প্রো একটু বুঝে শুনে চালা।
ও ওস্তাদ চালাইছি, আর ভুল হবে না, আর ভুল হবে না। আসলে অনেক ভুল হয়ে যাচ্ছে, বেশি রিস্কি হয়ে যাচ্ছে
ইন্ডিকেটার দে, ডানে ইন্ডিকেটার দে। হ্যাঁ বেরোয় যা, বেরোয় যা। বন্ধুরা আমরা এখন এই বগুড়া রাস্তার দিকে চলে যাচ্ছি। বামের যে রাস্তাটা গেছে ওই রাস্তা, কি রে শয়তান প্রো,
ওস্তাদ। আমি গরমে সব ডবল ডবল দেখতেছি
আর ডবল ডবল দেখতে হবে না, সুন্দর করে চালা চলে যাও। তো বন্ধুরা আমরা এই যে বগুড়া রাস্তায় ঢুকে পড়লাম। এই রাস্তা ধরেই কিন্তু রংপুর, গাইবান্ধা, পলাশবাড়িয়া, পীরগঞ্জ সব দিকে যেতে হয়। আর ওই যে রাস্তাটা চলে গেছে ওইটার পিছনে যে রাস্তাটা ওটা পাবনার দিকে গেছে, পাবনা ঈশ্বরদীর দিকে। আর সোজা যেটা চলে গেছে ওটা হচ্ছে রাজশাহী নাটোরের দিকে চলে গেছে। যাই হোক আমরা এখন যাচ্ছি বন্ধুরা বগুড়া হয়ে যাব। আর এখনও হচ্ছে একশো সাতষট্টি কিলোমিটার দূরে আছি, দুই ঘন্টা তেরো মিনিটের মতো সময় লাগবে। আর আজকে যে একটা বিস্ফোরণ হলো ভাই, সেটা তো ভিডিওর প্রথমেই দেখছো ভাই। আমরা আলহামরার বাসটা নিয়ে আসছিলাম। আল আলহামরার বাসটা হচ্ছে টোল ঘরের সাথে অ্যাক্সিডেন্ট করে, ওখানে গাড়িটা রেখে দেওয়া হয়। হঠাৎ করে গাড়িটা যে সিএনজি ছিল সেই সিএনজিটা বাসটা আসতে নিয়ে আসতে স্লো, হালকা রাখ, হালকা ক্লিয়ার, ব্রেকে পা, স্লো যা, স্লো যা, হালকা ক্লিয়ার রাখ, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা।
ওস্তাদ, খেয়াল করে যায়।
আরে আমি খেয়াল করবো, তুই খেয়াল কর, গরমের মধ্যে আমার আর ভালো লাগছে।
কেন ওস্তাদ?
আস্তে নে, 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 আস্তে আস্তে, হালকা হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা যা। আরে লাগছে, তারপরেও লাগে।
ওস্তাদ যদি কোনো এই গাড়ি যদি গায়ে গায়ে লেগে থাকে তার তার সাথে তার লাগবেই ওস্তাদ, এ মানে আর ভাল লাগে না।
সামনে টাটা আছে, খেয়াল কর, খেয়াল কর। আস্তে বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার আছে, স্লো স্লো স্লো, হালকা ধীরে। হ্যাঁ টান দে, টান দে, টান দে, টান দে, বাড়ে যা।
ও হোটেল হোটেল হোটেল, ও হোটেল।
আয় হোটেল দিয়ে কি করবি তুই?
না আমি আর কি করবো হোটেল দিয়ে, আজকে তো হোটেল। কি ব্যাপার আজকে শুধু গায়ে গোতো লাগতেছে কেন ওস্তাদ?
তুই আসলে না চালানো ভুলে গেছিস, তা না হলে এত গাড়ির সাথে তুই ঘাই লাগাচ্ছিস কেন? তুই আগের দিন আলহামরাটা রাখলি, আজকে বাস্ট হয়ে গেল। <clears throat> আজকে সারা লোকের সাথে তুই ঘাই বাজাচ্ছিস।
না না ওস্তাদ চেষ্টা তো করে যাচ্ছি, কিন্তু কি করবো বলেন।
তো বন্ধুরা আজকে আমরা মেহেদি ভাইয়ের রিকোয়েস্টে হচ্ছে ঢাকা থেকে গাইবান্ধা যাচ্ছি। আজকে পার্ট টু, মানে আজকে শেষ করে দেবো পার্টটা। আমরা রায়গঞ্জ চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াধুরা টান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা। দেখতে গাড়িতে, আরে ভাই রে কি অবস্থা, শয়তান আসতে স্লো স্লো স্লো। আরে শয়তান প্রো কি হচ্ছে কি
ওরে ওস্তাদ মানে বুঝতে পারতেছি না গাড়ির ব্রেক কম ধরে কেন?
আসলে, কেন যে কম ধরে এটা তো আমিও বুঝতে পারতেছি না, কিন্তু তুই একটু বুঝে শুনে চালা, এত তাফালিং করিস না।
না ওস্তাদ তাফালিং করতেছি না, গরম তো এই জায়গায়, এই রাস্তা ধরেই যাই।
হ্যাঁ এই রাস্তা ধরে যা, এই রাস্তা ধরে গেলে কোনো সমস্যা নাই, কেউ তোকে ধরবে না।
হ্যাঁ ঠিক কথা বলেছেন, এই রাস্তাতে গেলে কোনো ঝামেলা নাই। বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাশের রাস্তাটা এতই সুন্দর, এই পাশের রাস্তাটা আসলে কাজ চলতেছে, এই রাস্তা দিয়ে আসলে ইজি বাইক চলবে, রিক্সা চলবে, সেই রাস্তায় আমি উঠে গেছি।
যা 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 যা, হালকা হালকা বাড়ে যা, বাড়ে যা, আস্তে স্লো, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, হালকা যাবে যাবে যাবে, ক্লিয়ার রাখ। আরে কি রে শয়তান প্রো,
কি ওস্তাদ?
খাই লাগে কেন?
না না খাই তো একটু লাগবে। ও বাবা হোটেল চলে যাচ্ছে।
যাক হোটেল, একটা হোটেলও কোনো বিরতি হবে না এখন, এই গরমের সময় কোনো হোটেলে বিরতি হবে না। তুই খেয়াল করে চালা, ঠিক মতন চালা।
আস্তে। বন্ধুরা আজকে আমরা গাইবান্ধা যাচ্ছি মেহেদি ভাই রিকোয়েস্টে। যারা যারা আমাদের channel game B D two point zero, boss gamer এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ নতুন দেখছো, এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল বাটনটি খুশি ভিতরে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেবে। আর প্রচুর প্রচুর গরম পড়তেছে ভাই, তোমরা কিন্তু গরমে বেশি একটা বাইরে যেওটা খুব দরকার ছাড়া। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণ পানি খাও, তা নাহলে কিন্তু বিপদে পড়তে হবে ভাই। পানি ছাড়া এখন কোনো গতি নাই ভাই। প্রচুর গরম পড়ছে আমাদের খুলনাতে, প্রচুর গরম পড়ছে, চুয়াডাঙ্গাতে পড়ছে, যশোরও পড়তেছে ভাই সাব। আর এই গরমের মধ্যে আমাদের শয়তান প্রো কিন্তু দেখো গেম চালাতে যে মানে গেম বাস চালাতে যে ভাই, সেও কিন্তু ওরা উলট পালট করে ফেলছে।
হ্যাঁ ঠিক কথা বলেছেন, গাড়ি ঠান্ডা আছে ঠিক আছে, কিন্তু গাড়ির গ্লাস তো জম্বের গরম আছে ওস্তাদ।
যাই হোক, গরম হবে ঠান্ডা হবে সব কিছুই হবে। আসতে নেই, হালকা স্লো ব্রেকে পা বেড়ে যা, ক্লিয়ার আসতে স্লো। এদিকে রাস্তার কাজ চলতেছে,
ঠিক বলেছেন ওস্তাদ, কতগুলো গাড়ির ওভারটেক দিলাম।
হুম এরকম ওভারটেক দিতেই থাকো, হালকা ক্লিয়ার আছে, আস্তে স্লো, হালকা হালকা হালকা, রাস্তা খারাপ রাস্তা খারাপ, হালকা যা হালকা যা হালকা যা হালকা যা।
এ হবিগঞ্জের গাড়ি এদিকে কি করে বুঝলাম না, এই হবিগঞ্জ হবিগঞ্জের গাড়ি কোন জায়গা থেকে এসে উড়ে এসে জুড়ে বইছে। হবিগঞ্জের গাড়ি এই গাইবান্ধা রাস্তায়।
একশো পাঁচ কিলোমিটার দূরে আছি বন্ধুরা আমরা গাইবান্ধা থেকে। দেখতে পাচ্ছ এত গরমের মধ্যে উড়াদুরা টান দিয়ে ভাঙাচোরা রাস্তার মধ্যে কিন্তু উড়াদুরা টান দিয়ে ভাই আমরা যাচ্ছি। আজকে অরেন হিনো আর এম টুকে নেওয়া হয়েছে। এখন আমরা সামনে যে ডাইনে চলে যাব, ডাইনের রাস্তায়।
ওস্তাদ ডাইনে যেতে হবে আমাদের,
হ্যাঁ আমাদেরকে ডাইনে যেতে হবে, খেয়াল করে কিন্তু। Slow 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 slow. তো বন্ধুরা দেখতে পাচ্ছ বগুড়া হচ্ছে সোজা, আমরা এখন ডাইনের রাস্তাতে যাব।
এটা কি শহরের ভিতর দিয়ে যাবো ওস্তাদ?
হ্যাঁ শহরের ভিতর দিয়ে নাকি তাও তো বুঝতে পারছি না, আমরা তো এই রাস্তা আগে গেছি।
না ওস্তাদ, এই রাস্তাতে তো যায়নি, কিন্তু রুটটা এই রাস্তাতেই দেখাচ্ছে।
আচ্ছা এই যে দিক থেকে দেখাক সেদিক দিয়েই আমরা যাই, অসুবিধা তো নাই। নতুন কোনো জায়গা ডিসকভার হবে আমাদের জন্য ভালো হবে, আমরা চিনতে পারবো। নতুন নতুন জায়গায় যদি না যেতে পারি তাহলে হবে, সবসময় এক রাস্তাতে গেলে হবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আজকে একটা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি। আস্তে নে, হালকা স্লো ব্রেকে পা, প্লাস্টিক ওভারটেক দিছে, ক্লিয়ার আছে, যা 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 যা, ক্লিয়ার, হালকা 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 স্লো স্লো ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা হালকা টানাবে টানাবে টানাবে।
ও এই ওস্তাদটা, ওস্তাদ এটা মানে কোনো বাইপাস, এই বাইপাস দিয়ে গেলেই ভালো হলো, তাহলে আমরা একটু দ্রুত পৌঁছাতে পারবো মনে হচ্ছে ওস্তাদ। এই বাইপাসে তো আগে কখনো ঢুকিনি ওস্তাদ।
তাই তো দেখতেছি এই রাস্তাতে গেলে তো আমরা দ্রুত পৌঁছাতে পারবো। দেখ রাস্তা তো খুব দ্রুত কমতেছে,
ওরে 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 বাবা রে, ওরে বাবা রে।
আস্তে নে হালকা। বন্ধুরা উনআশি কিলোমিটার দূরে আছি। এটা আজকে ঢাকা টু গাইবান্ধার পার্ট টু। আমাদের যাত্রীরা খুব, আরে ভাই সাব শয়তানপুর আজকে কি হয়েছে তোর?
ওস্তাদ আমি কি করব, তারা হার্ট ব্রেক করেছে, আমিও হার্ট ব্রেক করেছি। সামনে এনা আপা দেন চলে আসছে, দুই এনা আপা এই কাজ করেছে।
আরে ভাই রে ভাই, অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট ভাই, অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট।
যাই হোক ওরা বুঝে বেড়াক, দুইজন পাল্লা পাল্লি করতে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আহারে দুইজন পাল্লা পাল্লি করতে গেছে এনা আপা, দুই এনা আপা।
তুমিও কম না, একটু খেয়াল করবি না যে গাড়িটা ব্রেক ধরতেছে কি ধরতেছে না।
ওস্তাদ আমি তো বললাম আমার কোনো সমস্যা নেই এই গাড়ির। আপনার দেখেন স্টারিং হিনো হওয়ার কথা ছিল আর এম টু, সেখানে দেখেন ম্যানের স্টারিং লাগানো। দুই নম্বর হচ্ছে ব্রেক ঠিক মতন কাজ করে না, ব্রেক ধরলে একশো মাইল দূরে যে ব্রেক ধরে। এ আমি কি করতে পারি বলেন ওস্তাদ?
যাক ভালো হয়েছে, আমরা অনেকটা রাস্তা ঘুরে আসছি, আমাদেরকে শহরের ভেতর থেকে আসেনি। শহরের ভেতর থেকে আসতে গেলে অনেক ঝামেলা হয়ে যেত, অনেক চাপ ছিল। আমরা মোটামুটি ভাই যেখান থেকে আসছি এটা হচ্ছে ভাই এখানে একটা বিমান আস্তে আস্তে নিয়ে আসছে, ইয়াস সেভেন্টি ওয়ান, বা বা অনেকদিন পরে দেখলাম। এশিয়া ট্রান্সপোর্ট, এই বাম দিকে চলে গেলে বগুড়া, মানে আমরা ওইদিকে আসলে মনে হয় জ্যাম ট্যাম ছিল হয়তো, যে কারণে ওদিক থেকে আমাদের রুটটা দেখায়নি। যাই হোক বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি গাইবান্ধার দিকে। এসআর প্লাস কে দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর লোক, অনেক সিএনজি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব ভালো লাগতেছে আমাদের কাছে। আর সুন্দর একটা জায়গা। আবারও আমরা হাইওয়েতে উঠে পড়লাম। আর দেখতে পাচ্ছ হাইওয়েতে ভাই রাস্তায় কাজ চলতেছে, হালকা ক্লিয়ার, বেরো যা। এখন টান দে ভাই, এখন তো সমস্যা নাই, এখন তুই যত দূরের ইচ্ছা তত দূরে যেতে পারবি। এখন এখানে গাড়ি টাড়ি কম আছে।
হ্যাঁ ওস্তাদ, এইদিকের মজাই আলাদা ওস্তাদ, এইদিকে চালানোর মজাই আলাদা, কি যে মজা লাগতেছে ওস্তাদ।
আচ্ছা মজা করেই চালাও, কিন্তু বেশি তাফালিং করো না, তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আস্তে আস্তে যেখানে ব্রেক ধরার কথা সেখানে ব্রেক ধরো, আস্তে আস্তে হালকা বেরো যাও, বেরো যাও, clear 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 clear. S B K বাটে দাও, গুড গুড, বেড়ে যাও বেড়ে যাও, ক্লিয়ার, হালকার মধ্যে টান দাও, হ্যাঁ আস্তে হালকা রাখো হালকা রাখো, ক্লিয়ার, আস্তে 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 যাবে, এই তো ক্লিয়ার আছে। ট্রাক আছে, খেয়াল করে চালাও, হালকা গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে কিন্তু, হালকা অল্প দে, হালকার মধ্যে আছে, ব্রেক ব্রেকে বা হালকা স্লো, হালকা টান দেবে, হালকা ক্লিয়ার আস্তে। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়া দুরা টান কিন্তু শুরু হয়ে গেছে। আর বেশিক্ষণ না, আর মাত্র চুয়াল্লিশ কিলোমিটার দূরে আছে আমরা গাইবান্ধা থেকে। দেখতে পাচ্ছ সুন্দর একটা শহর। ও ভাই সাব, শয়তান প্রো, মানে কি বলবো, গরম লাগছে, কিছু বলতেছি না। তুই যে যা করতেছিস, আমরা আল হামলাকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি, সেই আল হামলা নষ্ট হলো, এখন আমাদের নিতে হলো অরিনকে। আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জ্যামে পড়ছি ভাই, ব্রিজের পরে এসে সব গাড়ি কত উঁচু উঁচু, আমাদের গাড়ি কত নিচু।
ওস্তাদ আর এম টু একটু এরকম নিচুই হয়
বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, বেরোতে যেতে চাস বাই ইন্ডিকেটার দে, বেরো, বাই ইন্ডিকেটার দে, বেরো, ক্লিয়ার, আস্তে আস্তে যাবে যাবে যাবে, ক্লিয়ার, হ্যাঁ গুড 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 গুড।
দেখেছেন ওস্তাদ, মাঝে মাঝে গুঁতো খেলেও মাঝে মাঝে আমি নিজেকে কত অ্যাক্টিভ করে ফেলি।
হুম যাও যাও, চালা যাও চালা যাও চালা যাও, আস্তে ক্লিয়ার রাখো। হুম বন্ধুরা আর মাত্র ছত্রিশ কিলোমিটার দূরে আছি গাইবান্ধা থেকে। মেহেদি ভাই রিকোয়েস্ট আছে, যারা যারা আমাদের channel game Bd two point zero, boss gamer channel, game BD official ব্লগে তিনটা চ্যানেল তোমরা নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিবা। আমাদের শয়তান প্রো কিন্তু শেষের দিকে এসে উড়াদুরা দিচ্ছে, তেমন ঘাই গুদাও মারছে। যাই হোক, আমরা আজকে অল্পের জন্য বেঁচে গেছি।
ওস্তাদ আপনি না, আমি অল্পের জন্য বাঁচিয়েছি ওস্তাদ। হ্যাঁ আমি তো ওই গাড়িতে লোকজন উঠাচ্ছিলাম আর আপনি তো অনেক দূরে দাঁড়াইছিলেন, বিস্ফোরণটা তো আপনি ভালো দেখেছেন।
হ্যাঁ
আমি উঠাইছি আর পাঁচ মিনিটের মধ্যে হচ্ছে বিস্ফোরণ ঘটেছে।
আস্তে।
হালকা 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 যা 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 যা। আরে শয়তান প্রো, তুই এক তো অ্যাক্সিডেন্ট করতেছিস কেন?
অ্যাক্সিডেন্ট করতে চাই না, কিন্তু অ্যাক্সিডেন্ট অটোমেটিক হয়ে যাচ্ছে ওস্তাদ।
আস্তে আস্তে আস্তে
গরমে সবার মাথাটাই খারাপ হয়ে গেছে
আস্তে, হালকা রাখ হালকা রাখ। কোন জায়গায় আসছি? গোবিন্দগঞ্জ চলে আসছি বন্ধুরা। কে কে গোবিন্দগঞ্জে আসো অবশ্যই আমাদের channel Game Bd two point zero, boss Gumar channel এবং Game Bd অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমরা গোবিন্দগঞ্জে আসি, ফার্স্ট টাইম আমরা গোবিন্দগঞ্জে আসলাম, কারণ আমাদের এদিকে রংপুরে কিন্তু আসা হয়নি। আমরা গোবিন্দগঞ্জ পর্যন্ত আজকে ফার্স্ট আসলাম। গোবিন্দগঞ্জ বাস টার্মিনাল এখানে চলে আসছি। এখানে কি যাত্রী নামার আছে?
ওস্তাদ। আমার তো মনে হয় যে যাত্রী নেওয়ার নাই
ও ভাই রে
ওস্তাদ, ব্রেকই তো ধরেন, আমি কি করব বলেন ওস্তাদ।
ভাই সাব, কি বলবো ভাই রে ভাই, মানে কি একটা জ্বালায় পড়ছি রে ভাই।
আরে ওস্তাদ এই কেন ইয়ে ছাড়লেই সেটা সবথেকে ভালো হয়। দেই
দেখ যেতে পারিস কিনা। হ্যাঁ হ্যাঁ যা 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 যা, slow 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 slow, হালকা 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 হালকা। প্লাস ঠিক আছে, যা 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 যা, ক্লিয়ার। আস্তে এবারে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। কি ব্যাপার তুই রং,
ওস্তাদ রঙে না যে কিভাবে পারবো বলেন। ওই যে গাড়ি এসে গেছে।
পুলিশ যদি ধরে কি বলবি?
আর তো একটা ভুল করে ফেললাম, কুই একটা ভুল করে ফেললাম রে।
দেখে শুনে দেখে শুনে দেখে শুনে দেখে শুনে, আস্তে আস্তে আস্তে, স্লো স্লো দে স্লো দে স্লো দে, হালকা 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 হালকা। কি ভুল কাজ করছিস বল? দেখ জ্যাম পড়ে গেছে, এখন তুই বেরোবে কিভাবে?
কি আর করবো ওস্তাদ, এরকম কুতু কুতু করে যাওয়ার লাগবে। কপাল খারাপ, কপাল খারাপ হলে যা হয়।
আস্তে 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 নে আস্তে নে, হালকা আস্তে আস্তে আগা, হালকা হালকা হালকা, গাড়ি এসে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল বিপদে পড়ে গেছি আমরা ভাই সাহেব। এই যে আগে যেতে যে ভাই আমরা মানে রং ওয়েতে ঢুকাই দিচ্ছি আমাদের শয়তান প্রো। ভাই রে ভাই, এবার ফাঁকা হয়েছে মনে হচ্ছে। আস্তে আস্তে না আস্তে না আস্তে না, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার। আস্তে বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, বেশ অনেকক্ষণ আমাদের আটকে থাকার লাগলো, কোনো ব্যাপার না। তেরো কিলোমিটার দূরে আছি আমরা গাইবান্ধা শহর থেকে। আজকে আমাদের গাড়ি কিন্তু দেখে নিচ্ছ অরিন হিনো আর এম টু। আমরা আলহামরাকে নিয়ে এসেছিলাম, কিন্তু আলহামরাকে আমরা শেষ পর্যন্ত বাঁচাতে পারিনি ভাই। আমাদের তেলও শেষ হয়ে গেছে গাইবান্ধার কাছে এসে, আর অল্প কিছু রিজার্ভে তেল আছে নয় কিলোমিটার, হয়তো নয় কিলোমিটার আমরা চলে যেতে পারবো। আর কি বলবো, সবার রিকোয়েস্ট রাখবো ভাই, সবার রিকোয়েস্ট রাখার জন্যই তো ভাই আমি চেষ্টা করে যাচ্ছি, তারপরও সবার মন পাওয়া যাচ্ছে না। বলছে ভাই আমার রিকোয়েস্টটা রাখলেন না, এই করলেন না, এই করলেন না। যাই হোক বন্ধুরা, আর অল্প ও ভাই রে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মারাত্মক।
অতি গতি ভালো না।
তোমার মতো অতি গতি ভালো না, বুঝছো, তোমার মতো। আস্তে হালকা হালকা স্লো স্লো স্লো, হালকা হালকা যাবে, ক্লিয়ার। আস্তে এবারে যাও, হালকা হালকা আস্তে।
তো বন্ধুরা অবশেষে আমরা চলে আসছি গাইবান্ধা। বন্ধুরা আসলে মূলত হচ্ছে এখানে গাইবান্ধাটা নাই পলাশবাড়ি পর্যন্ত, আর এরপর রংপুর টংপুর আছে, যে কারণে গাইবান্ধার নামটা এখানে দিতে পারিনি। আমরা এই জায়গায় আমাদের যাত্রা শেষ করব। আমরা হচ্ছে ঢাকা গাইবান্ধার পার্ট টু শেষ করে দিচ্ছি। সবার যাদের পার্ট টু পেন্ডিং অবস্থা আছে তাদের পার্ট টু অবশ্যই চলে আসবে। তা আজকের এই যাত্রাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের channel Game Bd two point zero boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়া। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে কিন্তু আমি আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। এই যে আমাদের অরিনের নর্মাল গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন আমরা আস্তে আস্তে এখানে গাড়ি ঢোকাবো, এখানে রাখতে হবে। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো।
হ্যাঁ বন্ধুরা সবাই ভালো থাকো। আজকে ড্রাইভিং কেমন হলো? আর অল্পের জন্য বেঁচে গেলাম, খুব অল্পের জন্য বেঁচে গেলাম।
হুম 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 ঠিক কথাই বলছে। হ্যাঁ রাখো রাখো।
হ্যাঁ এই যে চলে এসেছি অরিনকে নিয়ে, অরিন আর এম টুকে নিয়ে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ মেহেদি ভাই, আল্লাহ হাফেজ বন্ধুরা, তোমাদের সবারও আল্লাহ হাফেজ।